মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে তুই ঘুমিয়ে গেলি মানা? বাবা, মনে হয় মেয়েও ঘুমাচ্ছে, মনাও ঘুমাচ্ছে। বাবা বাবা, দেখিস ঘুমাতে ঘুমাতে ধাপ করে পড়ে যাবি নাহলে। বাবা, তোর মেয়ে তো তোর দিকে তাকিয়ে কাঁদছে।
কাঁদছে না, ঘুমাচ্ছে, চুপ করে।
কোথায় ঘুমাচ্ছে? আমি তো দেখছি কাঁদছে প্যা প্যা করে।
এরকম ঘুমাচ্ছে।
তো ঘেমে চান করে গেল তোর মেয়ে। বাবা, তার মধ্যে একটা মোটা জামা মনাকে তোর মেয়েকে পরিয়েছিস?
হুম, ওই নিজে ড্রেস করে পড়েছে।
ও নিজেই পছন্দ করে পড়েছে এটা?
হুম, এটা কোথা থেকে কিনে এনে পরে ওখানে রাখা ছিল, নিয়ে পড়েছে।
ও
এটা ড্রেস করেছে কেনার জন্য।
বাবা
এইটুকু লাগাম সুন্দর কত আমাকে দেখতে দেখতে।
বাবা,
এবার আমি হাতটা দিয়ে দেবো, তাহলে হাতটা জামাটা খুলবে না।
তোর মেয়ে কি সারাদিন ঘুমায়?
হুম, আমার মেয়ে তো ঘুমাতে পছন্দ করে, তাই জন্য।
ঘুমাতে পছন্দ করে? তা তুই ঘুমাস না কেন মানা?
হুম, আমার ঘুম আসে না, তাই জন্য ঘুমাই না।
ঠিক আছে, মেয়েকে শুইয়ে দে যা।